ভাইজান, বাসায় কেউ কি দেখছে নাকি? খেলা দেখছে? মনের মানুষ কেউ আছে বাসায়? এই জন্য তো এত মজা পাচ্ছেন আপনি। হাত সামনে, ইয়ারটি এখানে লক্ষ্য রাখবেন। রেডি? 36 নম্বর রানিং নাম্বার, 150 পেগাসাস মোটরসাইকেল। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে বাচ্চা একটা উঠাও। লক্ষ্য রাখবেন আমার দিকে না, সামনে। টিকিটের রং সকলে দেখবেন টিয়া, series D, ticket number 625176, 625176, 625176। টিকিটের পিছনে লেখা রয়েছে মোস্তফা লাকসাম, মোস্তফা লাকসাম, মোস্তফা লাকসাম। লাকসামের হইল কি রে ভাই? লাকসামের হইল কি? তিনটা গেল লাকসাম।
একজন লাকসাম পাইছে তিনটে motorcycle.
হ্যাঁ, Laksam. Mobile number 01894 75
Narpati Joykanta.
75 39। বাকি দুটি নাম্বার দেখে তোলো দেখি, তারপর দেখি। হুন্ডা পাইলেই মোবাইলের ঝামেলা, হুন্ডা পাইলেই মোবাইলের ঝামেলা।
হুন্ডা পাইছে দুইজন লাকসামে।
সতীজন ফোন দিচ্ছি, লাইন ক্লিয়ার। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, ভালো আছি। কে?
আমি সুজন বলছিলাম কুমিল্লা বাণিজ্য মেলা থেকে।
হ্যাঁ, কে?
আপনার সঙ্গে একটু গল্প করব, করবেন? আপনার সঙ্গে একটু গল্প করব, করবেন?
হ্যাঁ,
আপনার সঙ্গে একটু গল্প করব।
কি রকম বলবেন?
আজকে টিকিট কাটছিলেন?
আজকে টিকিট কেটে এসেছি।
মোটরসাইকেল তো পাইছেন?
আচ্ছা,
হ্যাঁ, সত্যি বলছি। আচ্ছা মোস্তফা, আমি কি মিথ্যা বলছি সুজন?
আমরা একটু আগে সত্যিই পাচ্ছি না, আপনি কিন্তু।
আপনি একটু লাইভটা খোলেন, লাইভটা খুললেই দেখতে পাবেন আমাকে।
বেশি তো।
আচ্ছা, দিতে আসছি আমি।
ও আল্লাহ রে, ওমা কি কয়? হ্যালো, লাইভে গেছে, লাইভে আমার সাইটে গেছে, চিন্তা করা যায়? সুধীজন আরেকবার ট্রাই করি, বলে দেই যে মোটরসাইকেল পাইছে, ঠিকানা পরিচয়টা নেই একটু।
উনি বলছেন যে কি বলবেন, আমি বললাম একটু গল্প করি, তাই না?
হ্যালো,
আপু মোটরসাইকেল পেয়েছেন, একটু পরিচয় নিব, নাম বলবেন। মোস্তফাকে?
এই আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড? আচ্ছা আচ্ছা, আপনার হাজবেন্ডের নামে পেয়েছেন। আপনি উনি কি আছেন এখন এখানে?
আপনার আমার সাথে আছে।
দেন ফোনটা ওনাকে একটু দেন। ওয়ালাইকুম সালাম ভাই, সুজন বলছিলাম। ভাবি তো মোটরসাইকেল পেলো, আপনার কেমন লাগছে? এখনো বিশ্বাস করেন না? লাকসাম কোন এলাকায় বাড়ি আপনার?
You don't need a second job. You just need to learn how to talk to AI. Let's be real. Most people over 40 use ChatGPT.
কিছু না, ইসাপুরা, তাই না? কি করেন আপনি ভাই? প্রবাসী? দেশে কবে আসছেন? 1 মাস 15 দিন।
ও আমার ইউটিউবে আছে না, কি লেগে ফলোয়ার হয় না বা কি লেগে দেয় না বুঝছিনি?
যাক, এই 1 মাস 15 দিনের মধ্যে একটা শুভ সংবাদ পেয়েছেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাবিকে বেশি বেশি ভালোবাসবেন, আপনাদের সুখের সংসার হোক, এটাই দোয়া করি।
লাইভ অপশন দিলে আছে না কি একটা সমস্যা দেখায়।
ধন্যবাদ।
বুঝলি? দেখা যায় আমি তো।
ঠিক আছে না ভাই? ঠিক আছে না? Mobile number.